এই দেখেন কত সুন্দর গ্রেভি কালার আসছে। এইভাবে প্রত্যেক বেলায় আপনি রান্না করতে পারবেন একদমই অল্প খরচে। এটার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি মিট রান্না করব। আর এই পাশে আরেকটা আমি রাখছি, এখানেও আমি তেল গরম দিয়ে রাখছি, এখানে আমি পোলাও রান্না করব। জাস্ট এই প্রসেসিংগুলো আমি আমার বড় বোনদের দেখাই দিতে চাই। আপনারা যে রান্না বান্না করেন গ্যাসে কষায়া, ঠিক ওই রকমভাবেও রান্না করতে পারবেন, এবং যদি চান যে আপনি একদম মেখে বসায় রান্না করে দিবেন, ওইটাও পারবেন। এটার মধ্যে আমি চালটা দিয়ে দিতেছি। এখানে এক কেজি চাউল আছে। এখানে আমি পেঁয়াজ মরিচটা কষাইছি। এখন দেখেন এটার মধ্যে আমি চিকেন দিয়ে দিব। আপনি যে একটা মাল্টি কুকারে রান্না করতেছেন, এটা আপনি ফিলটা পাইবেন সম্পূর্ণ গ্যাসের চুলার, মানে গ্যাসে যেভাবে রান্না করেন ঠিক ওইভাবেই আপনি এখানে রান্নাটা করতে পারবেন। আর এই পাশে আমি এই যে এটার মধ্যে আমি পোলার চালটার একটু বাইজা নিতেছি। একদম পরিপূর্ণ যেই রান্নাটা আছে ওইটা যে মা বোনেরা যাতে করতে পারেন ঠিক ওইরকমভাবেই আমি এখানে দেখাই দিতেছি। এটা একটু কষুক, আমি ঢাকনাটা এখানে দিয়ে দিলাম। আর এই পোলার চালটার মধ্যে আমি এখন পানিটা দিয়ে দিই। সুন্দর করে রান্না করতে পারবেন বাসায় যে কোনো জিনিস। আমি জাস্ট প্রোডাক্টটার একটু পরিচয় করে দিতেছি আর দেখাইতেছি যে এটা দিয়ে কি কি করা যাইব। এইখানে আপনার ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, আপনার যে কোনো সবজি দিয়ে আপনার তরি তরকারি একদম কষায়, এই যে এটা যেমন কষায় রান্না করলাম ওইভাবে কষায়। অনেক মা বোন আবার ফোন দেন যে ভাই একটু কষায় না করলে আপনার তরকারি স্বাদ হয় না। তো ঠিক সেম জিনিসগুলোই আমি এখানে আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এই দেখেন, দেখেন যেই হিটটা আছে আমি এটা কষানোর জন্য দিছি, কষাইতেছি। তবে হিটটা কিন্তু আরেকটু কমাই নিলে বেটার, আরেকটু কমাই নিয়েন আপনারা। এটা মিডিয়াম হাই যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে এইখানে একটা জিনিস, এটা হলো over heat protection safety system. ধরেন একটা ব্লেন্ডার মেশিন চলতে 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 গরম হয়ে মোটরই জ্বলে গেল, এরকম হয় না? এর জন্য ব্লেন্ডার মেশিনের নিচে আপনার ব্রেকার সিস্টেম লাগানো থাকে। এইটারও এরকম একটা টেকনোলজি। মানুষ তো টাকা দিয়ে জিনিসগুলা কিনে, মানুষ অবশ্যই পরিশ্রমের কষ্টের ঘামের টাকা দিয়ে জিনিস কিনে। এইখানে যে প্রযুক্তিটা আছে এটারে বলা হয় ওভার হিট প্রোটেকশন। এটা অতিরিক্ত হিট হইলে নিজে নিজে বন্ধ হয়ে যাইব, আবার যদি হিট দরকার হয় সেক্ষেত্রে আবার এটা নিজে নিজে চালু হয়ে যাইব। একটু এই জায়গাটাতে খেয়াল করেন, আমি সুইচটা কোথায় রাখছি, মিডিয়ামে। এই যে জিনিসটা আমি বোনেরা দেখাই দিতেছি, দেখেন এখানে যে মিডিয়ামের হিটটা, এই হিটটা দেখেন, একটা সামাল দেওয়ারও কিন্তু ব্যাপার স্যাপার আছে যে আপনি এরকম হিট হইলেও সামাল দিতে পারলেন না। মিডিয়ামের হিট আপনার যথেষ্ট একটা তরি তরকারি রান্নার ক্ষেত্রে, একদম পারফেক্ট হইব। যদি ইমার্জেন্সি মেহমান টেহমান আসে কিংবা খুব দ্রুত আপনার দরকার পড়ে, সেক্ষেত্রে আপনি হাই হিট দিতে পারেন। এই তরকারিটা যে রান্না করতেছি, আমার কিন্তু তাপের হিটের কোনো কমতি আমি পাইতাছি না। আর মেশিনটা আমি ইউজ করতেছি, আবারও বোনদের দেখাই দিই। দেখেন এই যে এই জায়গাটায় খেয়াল করেন, দেখেন মিডিয়ামে আমি ব্যবহার করতেছি, তারপরও দেখেন এই যে ছিটা আসতেছে জোল, এত হিট এটার। আর আমার কিন্তু এখানে পোলাওটা রান্না কমপ্লিট হয়েছে, আমি আপনাদের দেখাই দিই। আমি শুধু ওয়ার্মে দিয়ে রাইখা দিছি। এই দেখেন পোলাও, দেখেন এই যে দেখেন এখানে এক কেজি চাল, এই যে দেখেন একদম জর্জরা। আমি একটু বাইজা নিয়েছিলাম দেখে এরকম এত সুন্দর হয়েছে জর্জরাটা। এই দেখেন এটা সাড়ে পাঁচ লিটার। অনেকেই ফোন দেন যে ভাই সাড়ে পাঁচ লিটার দুই তিন কেজি রান্না করা যাইব কিনা। এটা একটা উদাহরণ। সাড়ে পাঁচ লিটার আপনি এইখানে যদি ভাত কিংবা পোলাও রান্না করেন সর্বোচ্চ এক কেজি। আর আমি এইখানে মিটটা যে বসাইছি এইখানে আপনার আড়াই কেজি। এখানে আপনি ইচ্ছে করলে মিট আরও দিতে পারেন, আরও প্রায় দেড় দুই কেজি দিতে পারবেন, এটার অসুবিধা নাই। আর এই রান্নাটা কমপ্লিট হোক, আমি আপনাদের এইটাও দেখাই দিতেছি। এখানে যে মাল্টি কুকারটা দেখতেছেন এটা হলো ইনভার্টার টেকনোলজির। ইনভার্টার কি? বিদ্যুৎ খরচ কমানোর প্রযুক্তি। বিদ্যুৎ খরচ কমায়, এটার প্রযুক্তি হলো ইনভার্টার। আর এটার ষোলোশো ওয়াট থাকবে, ক্যাপাসিটি হলো five point five litre, brand হলো আপনার ফিলিপস, আর এই প্রোডাক্টটা হলো মেড ইন চায়না। আর এইখানে যে আমি রান্নাটা করছি, দেখেন রান্নাটা শেষ। এইটাকে একটু আমি আপনাদের নামায়া দেখাই দিই, তাহলে রান্নাটা কিরকম হইলো বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর গ্রেভি কালার আসছে। এইভাবে প্রত্যেক বেলায় আপনি রান্না করতে পারবেন একদমই অল্প খরচে, একদমই চিপ রেটের ভিতরে আপনি রান্না বান্না করতে পারবেন। এটার মধ্যে দেখেন, আমি তো একটা ছেলে মানুষ, আমি যে রান্না করছি, যদি আমার বড় বোনেরা এটার মধ্যে রান্না করেন তাহলে আরো কত সুন্দর রান্না হইব। এইবার আমি আপনাদের বিদ্যুতের একটা খরচের আইডিয়া দিয়ে দিই। আর এই একটা মাল্টি কুকার যদি আপনি ইউজ করেন চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য খরচ হবে আপনার সংসারে পাঁচ থেকে ছয়শো টাকা। অনেকে বিক্রির জন্য বইলা ফেলায় দুই আড়াইশো টাকা, ওটা বিক্রির জন্য পাঁচ ছয়শোর নিচে আপনি চিন্তা ভাবনা করেন না। আর যদি আপনার ফ্যামিলি বড় হয় আরো বেশি আসবে। আর এটা গ্যাসের চাইতে সাশ্রয়, গ্যাসের মতো কোনো রিস্ক নাই। এইবার আসেন মেন জিনিস হইলো দাম। যে ভাই সব ঠিক আছে, দাম কত? অবশ্যই দামটা থাকবে লোভনীয়। এখানে যে মাল্টি কুকারটা দেখতেছেন ইনভার্টার, এটার হাড়ি থাকবে হলো আপনার তিনটা, একটা দুইটা তিনটা। তবে এই তিনটা হাড়ির তিনটা ডাকনা থাকবে, এই যে স্টিলের এই নব থাকবে। এটা কিন্তু আমি এই যে রান্না করছি বারবার ধরছি, দেখেন আমার হাতে কিন্তু কোনো গরম লাগে নাই। স্টিল দেখে আবার ভাববেন না যে অনেকে গরম হয়ে যাবে কিনা। তবে আবার এই স্টিল আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিলনেস স্টিল কিনা অনেকের আবার মনে এই খুঁতখুতি থাকবে, এটাও দেখাই দিব। খেয়াল করেন, এই দেখেন আমি তো আপনারা এইটা দেখাইতেছি, এখানে যে নাট আছে, নাট এইটা আমাদের খাবারের আইটেম। সকাল বিকাল এক মাস দুই মাস আপনার রান্নার পর এগুলো কি জং আসবে কিনা, খাবারের সাথে অ্যাড হবে কিনা।
এই দেখেন, এটার প্রত্যেকটা জিনিস খুবই নিখুঁত সুন্দরভাবে করা হয়েছে। এটার বর্তমান দাম নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই অফার সাত দিনের জন্য মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ আপনার। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়ে পুরো দোকানটা দেখবেন, বেশি না পাঁচশো টাকা বুকিং দিন, মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসাও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।